আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Beneficent নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমি যে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে যে এই চায়না কমলা, সিঙ্গাপুরি কমলা, এই দুটো জাতের চারা আছে আমার কাছে। তো আপনি দেখেন, আপনারা প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু ফল আছে, খুব সৌন্দর্য গাছ। দেখেন প্রত্যেকটা গাছের মধ্যে ফল আছে, এরকম ফল সহ চারা আপনারা যদি নিতে চান তারা আমাদের নার্সারিতে সকলে যোগাযোগ করবেন। আমাদের নার্সারিটার লোকেশন হচ্ছে যাই তুগুরিয়া নাঙ্গলকোট, অর্থাৎ তুগুরিয়া হাইওয়ের সাথে বোলাইন রোড যে রোডটা গিয়েছে সেটার পাশে আমার নার্সারিটা, হাইওয়ের সাথে অ্যাটাচ। তো দেখেন এখানে আমার এখানে অনেকগুলা চারা আছে। তো আপনারা যারা এরকম এই, তাছাড়া এই জাতের চারাগুলি আপনারা ছাদের মধ্যে অনেকে লাগায়, ছাদ বাগানে লাগাতে পারেন বা যারা বাগান করতে চান তারা করতে পারেন। খুব প্রচুর পরিমাণে এই গাছগুলোর মধ্যে ফলন আসে। তো সবাই আশা করি এই ধরনের চারা আপনারা নেবেন। তো ধন্যবাদ সকলকে।